বিদায়ী বছরের অর্ধেকের বেশি সময় হাসিনা সরকারের আজ্ঞাবহ থাকায় দুদক ছিল নখদর্পহীন বাঘের মতো। তবে পাঁচ আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতনের পর শক্তি ফিরে পায় দুর্নীতি বিরোধী এই সংস্থাটি। দুদকের জালে আটকে যান পতিত সরকারের আড়াই শতাধিক মন্ত্রী এমপি সহ প্রভাবশালী ব্যক্তি। বেশ জোরালোভাবেই শুরু হয় অনুসন্ধান। অন্যদিকে শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের টাকা আত্মসাতের মামলা থেকে অব্যাহতি পান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ আসামি। বছরের শেষ দিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুদক। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্ট।
গেল পনেরো বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের আজ্ঞাবহ দুর্নীতি দমন কমিশন দুদক ছিল ভঙ্গুর। মন্ত্রী, এমপি, শিল্পপতি, রাজনৈতিক নেতা কিংবা আমলা কারো বিরুদ্ধেই ঝেড়ে কাশতে পারেনি সংস্থাটি। দু হাজার তেইশ সালে অভিযোগ যাচাই বাছাই শেষে আটশো পঁয়তাল্লিশটি অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত দেওয়া হয়। ওই সময়ে চারশো চারটি মামলা ও তিনশো তেষট্টিটি মামলার চার্জশিট হয়। সে সময় অব্যাহতি দেওয়া হয়েছিল তেরো হাজার পাঁচশো উনআশিটি অভিযোগ। দুদক বলছে, এসব অভিযোগে দুর্নীতি খুঁজে পায়নি তারা। অর্থাৎ সরকারে থাকা ক্ষমতাসীনদের দাসত্বে পরিণত হয়েছে দুদক। এমন অভিযোগ মাথায় নিয়ে শুরু হয় দু হাজার চব্বিশ। বছর শুরুতেই ছিল পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের অঢেল সম্পদ অর্জনের ঘটনা। অন্যদিকে ঈদুল আজহার আগে পনেরো লাখ টাকায় ছাগল কিনতে গিয়ে দুদকের জালে আটকে যায় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান। এই দুজনের বিরুদ্ধে পনেরোই ডিসেম্বর মামলা করে সংস্থাটি। পাঁচ আগস্ট সরকার পতনের পর হঠাৎ দুদকের জালে ফাঁসে আড়াই শতাধিক মন্ত্রী, এমপি সহ রাজনৈতিক ব্যক্তি। বেশ জোরালোভাবেই অনুসন্ধান শুরু হয় জনপ্রিয় সব রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে।
সাবেক এমপিদের বিরুদ্ধে আমাদের অনুসন্ধান কার্যক্রম চলমান আছে এবং এটা এখনও ওই অবস্থায় আছে, অনুসন্ধানাধীনে রয়েছে।
আলোচনায় ছিল দায়মুক্তির ঘটনাও। চলতি বছরের এগারোই আগস্ট শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ আসামিকে খালাস দেওয়া হয়। এরই মধ্যে বেশ নাটকীয়ভাবে উনত্রিশ অক্টোবর দুই কমিশন নিয়ে পদত্যাগ করেন দুদকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। এরপর ঝিমিয়ে পড়ে দুদকের সব কার্যক্রম। প্রায় দেড় মাস পর গত এগারোই ডিসেম্বর দুই কমিশনার নিয়ে নতুন চেয়ারম্যান হিসেবে যোগ দেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন।
আমরা যদি এই দুর্নীতিকে কার্ব করতে পারি, আমরা যদি কমিয়ে নিয়ে আসতে পারি, তাহলে বৈষম্য ক্রমাগত কমতে থাকবে।
তাদের যোগদানে স্থবিরতা কাটতে থাকে দুদকের। এসেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের দুর্নীতির তলব করে নতুন কমিশন। এছাড়াও সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সহ আরও কয়েকজনের ব্যাংক হিসাবের নথিও খুঁজতে থাকে দুদক।
সর্বশেষ গত বাইশ ডিসেম্বর গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় নিজের সম্পদের বিবরণী দেন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন।
পূর্বাচল আমেরিকান সিটিতে আমার স্ত্রীর সাথে একটা খালি জায়গা আছে পাঁচ কাঠার।
বছর জুড়ে চুনোপুটিতে আটকে থাকলেও দুর্নীতি দমনে দুদকের কাজের গতি ফিরেছে পাঁচ আগস্টের পর। এর মধ্যেই মঈনুদ্দিন কমিশনের আকস্মিক পতন। নতুন কমিশন দায়িত্ব পাওয়ার পরপরই হাসিনা সরকারের দুর্নীতির তলব। বছরের শুরুটা যেমনই হোক, শেষটা কিন্তু ভালোই ছিল দুদকের। আসছে বছর জনগণের কাছে দায়বদ্ধতা পূরণে কতখানি নিজেদের কাজের স্বাধীনতা পাবে এই প্রতিষ্ঠানটি, তা দেখার অপেক্ষায় এখন সাধারণ মানুষ। Jannatul Ferdousi, G T V news, Dhaka.